বুকের সঙ্গে জড়াইয়া আমার মা ইফতার করছে, ঠিক কিনা বলেন? আর সেই মা এখন বৃদ্ধ হয়েছে, সেই বাবা এখন একটু বৃদ্ধ হয়েছে, সামান্য একটু পানের পিক আমরা সহ্য করতে পারি না, ঠিক নেই? সামান্য একটু কাশি, খুব খুব করে কাশি, তাই আমরা সহ্য করতে পারি না। পানের একটু পিক ফালায়, চুন একটু দেয়ালে লাগায়, তাতে আমাদের মনে কষ্ট হয়। আমরা কি করি? বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য ব্যবস্থা করি, ঠিক কিনা? অত সেই মা কত কষ্ট করেছে আমার জন্য, আমার হাগু পিছু, আমার যত রকমের অসুবিধা আমার মা ছোট্টবেলায় বুকের মধ্যে নিয়ে অকাতরে তিনি সহ্য করেছে, ঠিক কিনা বলেন? আর আজকে সেই মা, আল্লাহু আকবার,
নারে রিসালাত, সুলতান পাড়া দরবার শরীফ, মহাপবিত্র রস মুবারক, মহান মুর্শিদ কেবলাজান, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুতরাং বাবা, মা আর বাবার ব্যাপারে কোনো এক্সকিউজ নাই। নবীজি আমার বলতেছেন, স্বামী, আরে আবু হুরায়রা, আমি তো মার বিচার করতে পারবো না, আমি রহমাতাল লিল আলামিন হতে পারি, আমি ইমামুল মুরসালিন হতে পারি, আমি খাতামুন নবী হতে পারি, আমি দের নবীদের নবী হতে পারি, কিন্তু মায়ের বিচার, মায়ের বিচার আমি নবী করতে পারি না। আবু হুরায়রা দাঁড়ায় গেলেন, মিনতির স্বরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে আমার মায়ের বিচার চাই না। কি চাই না? বিচার চাই না। নবী গো, আমি আপনার কাছে আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া চাই। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনি আল্লাহর দরবারে আমার মায়ের হেদায়েতের জন্য হাত তুলতে দেরি করবেন, আমার আল্লাহ এই দোয়াটা কবুল করতে দেরি করবেন না। আল্লাহু আকবার বলেন। নবী আমার বলতেছেন, আবু হুরায়রা, এইটা করতে পারি, তোমার মায়ের জন্য আমি দোয়া করতে পারি। সঙ্গে সঙ্গে নবী আমার হাত তুলে ফেললেন। সমস্ত সাহাবা কারাম নবীর দেখা দেখি হাত তুললেন। নবী আমার দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইহদি উম্মিহি আবি হুরায়রা, আল্লাহ গো, আবু হুরায়রার মা মুশরিকা, আবু হুরায়রার মা এখনো দ্বীনের মধ্যে আসে নাই। ও রব্বুল আলামিন, আমি রাসূল দোয়া করি, আমার আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়া দাও। বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রার মায়ের হেদায়েতের জন্য নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মিহি আবু হুরায়রা। এইভাবে যখন দোয়া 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 করতে লাগলেন, আবু হুরায়রা মসজিদ থেকে বের হয়ে একটা ছুট দিলেন। দৌড় যখন দিতে লাগলেন, পিছন থেকে কিছু সংখ্যক সাহাবী তারে ধরে ফেললেন। আরে আবু হুরায়রা, ব্যাপারটা কি, তুমি দৌড়াইছ কেন, তুমি বের হচ্ছ কেন, কোথায় যাচ্ছ তুমি? তখন আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা কি শোনো না আমার নবী আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করে, আমার নবী আমার মায়ের জন্য দোয়া করতেছে, আমি হুরায়রা এই জন্য দৌড় দিচ্ছি, এই জন্য দৌড় দিচ্ছি, আমি দেখব আমার নবীর দোয়া আমার মায়ের ঘরে আগে পৌঁছায় নাকি আমি আবু হুরায়রা আগে দৌড়ায় মায়ের দৌড়ে পৌঁছায়। আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া মায়ের দরজার সামনে যখন দাঁড়ায় ডাক দিলেন, মা মা বলে যখন ডাক দিলেন একটা ডাক, সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বলতেছেন, কে রে, কে বাবা আবু হুরায়রা আসছনি? হযরতে আবু হুরায়রা বলতেছেন, ও জগতের মানুষ শোনো, মায়ের কণ্ঠের মধ্যে আমি মুশরিকার কোনো ঘেরান পাই না। আল্লাহু আকবার। দোয়া করেছেন কে? আমার দিনের নবী, ঠিক কিনা বলেন? বলতেছেন আমার মায়ের কণ্ঠের মধ্যে আমি কেমন জানি দিনের একটা ঘেরান পাই। আল্লাহু আকবার। বলতেছেন আবু হুরায়রা, বাজান তুমি একটু দরজার সামনে দাঁড়াও, আমি তোমার জন্য দরজাটা খুলে দিচ্ছি। আবু হুরায়রা বলতেছেন, দরজাটা খুলে দিলেন, আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমি দেখতেছি আমার মায়ের চুলের আগা বেয়ে বেয়ে টপ টপ করে গোসলের পানিগুলো জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার পরাণের পরাণ। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার।
আপনি রহমাতাল্লিল আলামিন, পাপী উম্মতের জামিন। বলেন রহমাতাল্লিল আলাম, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জি। হায় হায় দেখায় আপনার মোজেজা, পাগল হইল বিবি খাদিজা। দেখায় আপনার মোজেজা, পাগল হইল বিবি খাদিজা। জীবন যৌবন সইপা দিল পায়। ইয়া শাফিয়াল মুজনবিন, আপনি উম্মতের জামিন। ইয়া শাফিয়াল মুজনবিন, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ, জোরে মহব্বতে, ওয়ালা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন দয়াল নবীজি? ও গো নবী, আমাদের সারিয়া আপনি বিনে কি লাভ হবে, আমরা ধরায় বাঁচিয়া। আল্লাহুম্মা চলে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
মাওলা। বাবাজিরা আমার গভীর মনোযোগ দিয়া শোনেন, কষ্ট হয় কথাগুলো একটু মনোযোগী হন, কারণ বর্তমান জমানা অত্যন্ত ভয়াবহ মুসিবতের জমানা। বাবা, টেলিভিশন পেপার পত্রিকা খুঁজলেই দেখা যায় সন্তান মায়ের সঙ্গে বেয়াদবি করতেছে, ঠিক না? বাবারে ঘর থেকে বের করে দিয়েছে। অনেক সময় দেখি ছেলেরা অনেক অনেক টাকা পয়সার মালিক, কিন্তু বাবা ঢাকা শহরে রিক্সা চালাইতেছে, ঠিক কিনা বলেন বাবা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সন্তানের অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি সব কিছু আছে, হজ করতেছে, উমরা করতেছে, হজে বাইতুল্লাহ যায় কাবা শরীফ জিয়ারত করতেছে, অথচ এই দিকে মায়ের খবর নাই, বাপের খবর নাই। এমন সন্তান এমন সন্তান আমার সোনার বাংলায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ ভাই আমার, বন্ধুরা আমার, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাকে কতটা গুরুত্ব দিলেন, কতটা ইজ্জত আমার আল্লাহ বাড়ায়া দিলেন। আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে বলতেছেন, পড়েন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা আমি আল্লাহর দাসত্ব ছাড়া, আমি আল্লাহর ছাড়া কারো ইবাদত করবা না, কারো গোলামি করবা না। বাবা, আমরা রমজানের রোজা রাখতেছি কার জন্য? জোরে বলেন। আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা যত রকমের বন্দিগি করি সব কিছু আমাদের ওই মালিকের জন্য, ঠিক কিনা বলেন? ওই আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা আমি আল্লাহ ছাড়া কারোর ইবাদত করবা না। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতা মাতার সঙ্গে সদ্য আচরণ করো, সদ্য ব্যবহার করো, তাদের প্রতি এহসান করো। হুকুম কার? জোরে বলেন, হুকুম কার? যে আল্লাহ বলতেছেন পিতামাতার প্রতি এহসান করার জন্য, তুমি পিতামাতাকে অভুক্ত রাইখা, পিতামাতাকে কষ্ট দিয়া, পিতামাতাকে তুমি ঘরের বাইরে রাইখা, তুমি মক্কা মদিনা জিয়ারত করো। খোদাকে কসম করে বলি বাবা, তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, মক্কা মদিনার যদি তুমি ইমাম হও, তোমার মা তোমার বাবা তোমার প্রতি যদি কিঞ্চিত পরিমাণ যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ যাকাত, তোমার ফিদিয়া সকল কিছুই কিন্তু বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং তোমার ইবাদত কবুল হবে রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন, ঠিক কিনা? আমার পিতামাতা যদি খুশি হয়, আমার আল্লাহ আমার আপনার প্রতি খুশি থাকবে, বলেন মারহাবা। আমিন গেল কয়টা? দুইটা। প্রথম আমিন, নবীজির নাম মোবারক শোনার সঙ্গে সঙ্গে কি পড়তে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? দুরূদ শরীফ পড়তে হবে। আমার নবীজির আলোচনা যখন করতে যাবেন, আমার নবীজির নাম মোবারকের পাশাপাশি দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা? আবার ওয়াহাবি আলেমদের মতো পয়গাম্বর বলেছে, এইভাবে করে আমার নবীজির শান মানের ওপর যেন আবার আঘাত না আসে, ঠিক কিনা? তাইলে নবীজির নাম মোবারক শোনার সঙ্গে সঙ্গে আমরা চুমু খাবো, ঠিক কিনা? বৃদ্ধাঙ্গুলের চুমু খেয়ে আমরা চোখের মধ্যে লাগাবো। জীবনে কোনোদিন চক্ষু রোগ হবে না, সুবহানাল্লাহ বলেন। জীবনে কখনো চোখের মধ্যে ছানি পড়বে না যারা আমার নবীজিকে মহব্বত করে এই বৃদ্ধাঙ্গুলটা চোখের মধ্যে শোয়া দিবে, সুবহানাল্লাহ। এরপরে মা যার ঘরে আছে, বৃদ্ধ বাবা মা যার ঘরে আছে, এই যে সামনে ঈদ আসতেছে, সংসার আলাদা, দুই তিন ভাই চার পাঁচ ভাইয়ের সংসার হোক, আপনি আপনার দায়িত্ব পালন করবেন, ঠিক কিনা? ও মা, মা কি লাগবে গো মা, বাবা কি লাগবে গো আব্বা, ঠিক কিনা? বলা যাবে কি যাবে না? বলতে হবে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার পিতামাতা আপনার প্রতি যদি কোনো অমানবিক কোনো ডিসিশনও নিয়ে থাকে, তারপরেও কি বাবা মার কোনো বিচার কোনো চেয়ারম্যান মেম্বার কারো কাছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কারণ আমার নবী নিষেধ করেছে, ঠিক কিনা? আমরা কি করতে পারি? আমরা আল্লাহর দরবারে ওই পিতামাতা যারা সন্তানের প্রতি যারা গুরুত্ব দিচ্ছে না, এক সন্তানকে বাঁচায় আরেক সন্তানকে ডুবায়া এইরকম যারা করতেছে, ওই পিতামাতার জন্য আমার নবীর দেখানো পথে আমরা কি করতে পারি? দোয়া করতে পারি, ঠিক কিনা? আলাইকা বিসুন্নতি, রসুলের সুন্নাহ অনুযায়ী আল্লাহর দরবারে দোয়া করতে পারি, আল্লাহ আপনি আমার মা আমার বাবাকে হেদায়েত দান করেন, যেমনি ভাবে আমার বাবা মা আমার বড় ভাইয়ের যেমনি ভালোবাসে, মাইজা ভাইকে যতটুকু ভালোবাসে, ওই বড় ভাই আর মাইজা ভাইকে যেরকম ভালোবাসে ওরকম ভালোবাসার নেক নজর আল্লাহ আমার মাকে আমার বাবাকে আমার প্রতি একটু দিয়া দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এইভাবে দোয়া করা যাবে কি যাবে না? এইভাবে দোয়া করবো, আল্লাহ আমার বড় ভাইরা আমার মা অনেক ভালোবাসে, ওরকম একটু স্নেহাস্পদ ভালোবাসা আল্লাহ আমার দিকে একটু ফিরাইয়া দাও, সুবহানাল্লাহ। তারপরও পিতামাতার সাথে খারাপ রূঢ় আচরণ করা যাবে না।
কথা সংক্ষেপ বাবা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয়বার আপনি আমিন বললেন। নবীজি বললেন, ও সাহাবী, গুরুত্বপূর্ণ একটি কথা। ও আশিক ভাই, জাকির ভাই, দরবার শরীফের তরিকাপন্থী মা বোনেরা গো, আমরা গভীর মনোযোগ হই। তৃতীয়বার আমার নবী কেন আমিন বললেন? নবী আমার বললেন, জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের দল, আপনার উম্মতের মধ্যে যারা পবিত্র মাহে রমজানুল মোবারক মাস পাইল, আল্লাহু আকবার। আমরা রমজানের মধ্যে আসি না নাই? রমজানের মধ্যে আসি না নাই? রজব মাস থেকে আমরা দোয়া শুরু করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাকে রজব শাবান মাসের বরকত দান করেন, ঠিক কিনা? রজব শাবানের বরকতে আমার রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। নবী দোয়া করতেন, ঠিক কিনা? সেই দোয়া করতে করতে আমরা রমজান পর্যন্ত আজকে মনে হয় সম্ভবত সতেরোই রমজান এসে চলে এসেছি, ঠিক কিনা? গুরুত্বপূর্ণ সতেরোই রমজান, যেই রমজানে বদরের যুদ্ধ হয়েছিল, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সেই গুরুত্বপূর্ণ দিনে আজকে মহাপবিত্র উরুস মোবারক। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলতেছেন, জিবরিল আমিন বলতেছেন, আল্লাহর ফয়সালা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা মাহে রমজান মাস পাইল, রমজানুল মুবারক মাস যারা পাইল, অথচ রমজানের রোজা রাইখা তরাবির নামাজ আদায় করে, রমজানের কিয়ামুল লাইল আদায় করে, যারা তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, নবী গো, তার উপর আমার আল্লাহর লানত। নবীজি বলতেছেন, আমি বলেছিলাম আমিন, আমি বলেছি আমিন। ও ভাইয়ের আমার, বাবাজির আমার, তাই তো কথা ধৈর্য সহকারে শুনতে হবে। বাবা, গুরুত্বপূর্ণ কথা বলতেছি। নয় যারা মাহে রমজান পাইছে কিন্তু রোজা রাখলো না, এমন রোজা এমন বান্দা আছে না নাই? রমজানের আগে অনেকে গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার বেড়ে যায়, ঠিক নেই? অনেকে রোগের অজুহাত দেয়া রোজা রাখে না। আবার অনেকেই আছেন শুধুমাত্র কোনো কারণ ছাড়াই তারা রোজা রাখতেছে না, ঠিক কিনা? অথচ নবী বলতেছেন, যারা মাহে রমজান পাইল, শাহরু রমজান আল মুবারক, এই রমজান মাস যারা পাইল, অথচ এই রোজার মাস পাইয়া ইবাদত বন্দিগি কইরা আমার আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারলো না, যারা তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার উপর আমার আল্লাহর লানত।
নবীজি বলেছেন আমিন।
নবীজি বলেছেন আমিন।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
আমরা রমজানের মাত্র তিরিশটা রোজা আমরা ঠিক মতো রাখতে পারতেছি না, অথচ আল্লাহর একজন নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়াতে যতদিন বেঁচে ছিল ততদিন তিনি কিন্তু রোজাই রেখেছিলেন।
আমরা রমজানের মাত্র তিরিশটা রোজা আমরা ঠিক মতো রাখতে পারতেছি না, অথচ আল্লাহর একজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়াতে যতদিন বেঁচে ছিল ততদিন তিনি কিন্তু রোজাই রেখেছিলেন।
সুবহানাল্লাহ। কি করছেন?
সুবহানাল্লাহ। কি করছেন?
হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যতদিন বেঁচে ছিল ততদিন তিনি রোজা রাখছেন, ততদিন।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে যতদিন বেঁচে ছিল ততদিন তিনি রোজা রাখছেন, ততদিন।
আর আমরা রমজানে তিরিশটা রোজা রাখতে যাইয়া আমরা গড়িমসি করি, রাখতে চাই না, রাখতে পারি না, আমি রাখতে পারি না।
আর আমরা রমজানে তিরিশটা রোজা রাখতে যাই আমরা গড়িমসি করি, রাখতে চাই না, রাখতে পারি না, আমি রাখতে পারি না।
কেন রাখতে পারবা না?
কেন রাখতে পারি না?
রোজা এমন একটা ইবাদত, রোজা এমন একটা দামি ইবাদত।
রোজা এমন একটা ইবাদত, রোজা এমন একটা দামি ইবাদত।
রোজা সম্পর্কে আমার আল্লাহ নিজে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজিজি।
রোজা সম্পর্কে আমার আল্লাহ নিজে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি।
রাসূল বলেছেন যে রোজা একমাত্র কার জন্য?
রাসূল বলেছেন যে রোজা একমাত্র কার জন্য?
কার জন্য বলেন?
কার জন্য বলেন?
কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো সবচাইতে বড় রোজাদারকে
আল্লাহর জন্য। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো সবচাইতে বড় রোজাদার কে?
জানা আছে?
জানা আছে?
সবচাইতে বড় রোজাদার হচ্ছেন আমার আল্লাহ।
সবচাইতে বড় রোজাদার হচ্ছেন আমার আল্লাহ।
কে?
কে?
আমার আল্লাহ কি কিছু খায়?
আমার আল্লাহ কি কিছু খায়?
সানাসুর মানাসুর বুট সেহরি ইফতার?
চানাচুর মানাচুর বুট সেহরি ইফতার, আমার আল্লাহ খায় না, খাওয়ার প্রয়োজনও নাই।
আমার আল্লাহ এগুলি খায় না, খাওয়ার প্রয়োজনও নাই। আমার আল্লাহর খাওয়া নাই, নিদ্রাও নাই, ঠিক কিনা?
খাওয়া নাই, নিদ্রাও নাই।
উনি হচ্ছেন সবচাইতে বড় রোজাদার।
উনি হচ্ছেন সবচাইতে বড় রোজাদার।
এই জন্য রোজা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য, আর এর প্রতিদান আমার আল্লাহ পাক নিজেই দিয়া দিবেন।
এই জন্য রোজা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য, আর এর প্রতিদান আমার আল্লাহ পাক নিজেই দিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।